মুমিন মুসলমান কখনো মাথা নত করিনি, আমাদের কোরআনের পাখি কখনো মাথা নত করিনি। ও আল্লাহর তাবিক জনতা, আজকে এই মাহফিল থেকে বলতে চাই, আগামী বছর যদি আবার কোরআনের ডাক এসে যায়, কোরআনের ময়দানে টিকে থাকবো আমরা ইনশাআল্লাহ। কোরআনের পাখি নিয়ে গাইছি এই প্রিয় গজল, এই প্রিয় গজল। খাঁচা ছেড়ে উড়ে গেছে আমার সুরের পাখি, উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি। খাঁচা ছেড়ে উড়ে গেছে আমার সুরের পাখি, উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি। সেজে উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি। গানে গানে বলতো পাখি সত্য ন্যায়ের কথা, গানে তার ঘুচে যেত হতাশায় আর ব্যথা। গানে গানে বলতো পাখি সত্য ন্যায়ের কথা, গানে তার ঘুচে যেত হতাশায় আর ব্যথা। মুস্কি হেসে মেলবে না আর, মুস্কি হেসে মেলবে না আর ডাগর দুটি আঁখি। উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি সেজে, উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি। সুরে সুরে বলতো পাখি দেশকে ভালোবাসো, ইমানের সাহস নিয়ে সামনে ছুটে এসো। সুরে সুরে বলতো পাখি দেশকে ভালোবাসো, ইমানের সাহস নিয়ে সামনে ছুটে এসো। অধীর হয়ে করবে না আর, অধীর হয়ে করবে না আর নিত্য ডাকা ডাকি। উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি সেজে, উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি। ভালোবেসে ডাকবে না আর দিন কায়েমের পথে, শহীদের সেই মিছিলে আল কোরআনের সাথে। ভালোবেসে ডাকবে না আর দিন কায়েমের পথে, শহীদের সেই মিছিলে আল কোরআনের সাথে। যতই সে থাক না দূরে, যতই সে থাক না দূরে কেমনে ভুলে থাকি, উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি সে যে, উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি। খাঁচা ছেড়ে উড়ে গেছে আমার সুরের পাখি, উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি সে যে, উড়ে গেছে আপন দেশে দিয়া আমায় ফাঁকি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
আপনারা কি কষ্ট পাচ্ছেন?
কোরআনের পাখি নিয়ে গান গাচ্ছি ভাই, অন্য কোনো গান গাচ্ছি না, ঠিক কি না?
কোরআনের পাখি নিয়ে গান গাচ্ছি ভাই, গান গাচ্ছি ঠিক না?
এই মানুষটাকে যে হারিয়েছে সেই বোঝে যে কি জিনিস আমরা হারিয়েছি।
এই মানুষটাকে হারিয়েছে সেই বোঝে কি জিনিস আমরা হারিয়েছি।
এই দুনিয়ার মাজলুম জায়গা দেয়নি, এই দুনিয়ার মাজলুম তাকে নিষ্পিসভাবে নির্যাতন দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করে মনে করেছে যে আল্লামা সাঈদী এই দুনিয়া থেকে চলে গিয়ে কোরআন বন্ধ হয়ে গেছে, কিন্তু ওরা জানে না এক আল্লামা চলে গেছে, হাজার আল্লামা তৈরি হয়ে গেছে।
এই দুনিয়ার মাজলুম জায়গা দেয়নি, এই দুনিয়ার মাজলুম তাকে নিষ্পিসভাবে নির্যাতন দিয়ে এই দুনিয়া থেকে বিদায় করে মনে করেছে যে আল্লামা সাঈদী তৈরি।